Good morning friend, welcome back to MOU POMI ফ্যামিলিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে অনেক সকালে উঠেছি এবং সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। করে নিলাম কফি, এই গরমেও কফিটা নাহলে এক্সপায়ার ডেট হয়ে যাবে গো। আজকে বেরোবো, ওই জন্য সকাল থেকে স্টার্ট করছি। আজকে সারাদিন আমার সাথে থাকো, দেখো আমি কোথায় যাই, কী কী করি। ঘরটার সব গোছানো হয়ে গেছে, মোছা টোছা কমপ্লিট। আপনাদের আর দেখাতে পারলাম না। পমি উঠে গেছে, পমিকে রেখে যাবো নিচতলার ফ্ল্যাটে, ওরা খুব যত্ন করে রাখে, দেখে নিন। আর এই ঘরের তো দরজা খুলি, জানলা খুলি না, এসে চলে যায়, তো সব কমপ্লিট, ঘর দর মোছা। ঠিক আছে, চলুন প্ল্যাটফর্মে এসে গেছি। পমিটাকে রেখে এসেছি খুব ভালো জায়গায়, ওরা এসি ফেসি চালিয়ে রাখবে, কিন্তু খুব কাঁদছিল, মনটা খারাপ হয়ে গেল। তবুও বেরোতে হবে তো, এমার্জেন্সি কাজ, ট্রেনটা আসলেই উঠে পড়বো। প্রচণ্ড ভিড় দেখুন, সেদ্ধ হয়ে গেছে আস্তে আস্তে ট্রেনে। দেখুন দেখাচ্ছি, প্রচুর বিশেষ দরকার ছাড়া আসতাম না, প্রচুর ভিড়, তবুও যেতে হবে। পাঠানো রোদ, কিন্তু দরকারে আসতেই হলো। এই যে এসে গেছে আমার গন্তব্যস্থলে। বাহ, মানুষজনেরও ভিড় কমে গেছে, এখন ধরা যাচ্ছে না যা রাস্তা। আর Dosa খেয়ে নি, যা গরম আর পাচ্ছি না বন্ধুরা। Dosa খেয়ে নি, সাম্বার নিয়ে নেওয়া, সাম্বার ভালো লাগে গরমে, অয়েল ফ্রি এটাই খাওয়া। প্রচন্ড খিদে পেয়ে গেছে, রাক্ষসের মতন খাচ্ছি, পেট জ্বলে যাচ্ছে। ভালো হয়েছে খেতে, ঠিক আছে।
শেষ ঘোষণা, অযথা সময় নষ্ট না করে সেবা মেডিকেল হলে চলে আসুন।
একটা মাথা মোছা আর একটা ঠাকুরের টাওয়াল নিয়ে একদম
এখানে লোকাল ট্রেনের টিকিট 2 টাকার বেশির বিনিময়ে পাওয়া যাচ্ছে।
দুটো কথা।
তো লোকাল মেডিসিনের ওপর।
ডাবের জলটা খুব, চলো খেয়ে নি। কি গরম।
একটু ছাওয়ার দিক দিয়ে যাচ্ছি, গরম লাগছে। এবার বাড়ি, ট্রেন ধরবো, ট্রেন ধরে বাড়ি চলো। আর কি ভিড় দেখুন। এই বাড়ি আসলাম, বাড়ি এসে মাথা টাথা ঘষে স্নান করলাম, বিশাল গরম, একদম টাক ফাটা রোদ গো, অজ্ঞান হয়ে পড়ে যায় এরকম অবস্থা। চলো এবার পুজোটা দিয়ে পমিকে খাইয়ে আমরা খাবো, ঠিক আছে? কমপ্লিট হয়ে গেছে। আজকে সোমবার, এখানে ব্যস্ত হয়ে এসেছি তাড়াতাড়ি। এবার চলো পমিকে খাইয়ে খেয়ে নেবো। খাবার টেবিলে চলে এসেছে। কি রোদ দেখেছো বাবা! এটা একটু গরম করে নিই, তারপরে দেখা যাচ্ছে। পেঁয়াজ ফেভারিট খাবার, চলো দেখাচ্ছি। চলো গরম হয়ে গেছে। এই গরমের স্পেশাল মেনু টানা পান্তা ভাত, ডিমের মামলেট, আলু ভাজা, কাঁচা পেঁয়াজ। চলো খেয়ে বলছি কেমন লাগছে। কি রোদ, বাইরে গেছি আইসক্রিমের মতন গলে গেছে, পুরো আইসক্রিম যেমন গলে যায় ওরকম গলে যাচ্ছে, এত গরম। যারা তোমরা রেল প্যাসেঞ্জারি করছো তাদের কি কষ্ট বলো তো। আমি একদিন আজকে না গেলেই নয়, খুব এমার্জেন্সি ছিল তাই গেছি। ভাত নেব, ডিমের মামলেট নেব, আলু ভাজা, আর নেব কাঁচা তেল। এই যে কাঁচা তেল, পেঁয়াজ, কাঁচা লঙ্কা। খেয়ে তোমাদের বলছি কিরকম লাগছে। জলটা রেখে দিলাম, পরে খাবো। সকালেই রান্না করে গেছি, আর ভাতটা কালকে রাতে করে রেখেছি। জানি যাবো অনেকদিন পর, অনেক দিন কেন, অনেক বছর পরে পান্তা ভাত খাচ্ছি। পান্তা ভাতে একটু কাঁচা তেল না দিলে আমার ভালো লাগে না। একটু টকে টকে গেছে, আমার টক ভাতই ভালো লাগে, গরম ভাতে জল দেওয়া ওইসব ভালো লাগে না। একটু টকে টকে গেছে, অমৃত অমৃত।
গ্লাসটা খাই। বাড়িতে এই খাও, ঠিক আছে? খেয়ে নি। চলে আসলাম সরাসরি রান্নাঘরে। পান্তা ভাত খেয়ে ভেবেছিলাম ঘুমাবো, ঘুম হয়নি, মাথা আরও উল্টে যন্ত্রণা করেছে, ওই রোদের মধ্যে দিয়ে এসে খেয়েছি। তারপর পমিকে নিয়ে মাঠে গেছিলাম। এখন সব সরঞ্জাম তৈরি করে রেখেছি, রাতে করবো একটু চাউমিন। চলো তোমাদের দেখাচ্ছি। গাজর, আলু, পেঁয়াজ দিয়ে করছি। ভেবেছিলাম একটু ডিম দেবো, কিন্তু দুপুরেও ডিম খেলাম। এই গরমে দুবার ডিম খাওয়া ভালো না, এমনিই করবো পেঁয়াজ দিয়ে। এত ডিম খেলে পেটের অবস্থা খারাপ হয়ে যাবে গো। এটা ঢেলে দিই। বাবা, গরম লেগে গেছিলো জানো তো, রান্না করতে করতে মুখে একটু জল দিয়ে আসলাম। এত গরম সহ্য করা যায় বলো? তো সহ্যেরও তো লিমিট হয়ে যাচ্ছে। আইসক্রিম হয়ে যাচ্ছে গলে, আইসক্রিমের মতন গলে গলে পড়ছে আমাদের শরীর। এর মধ্যে না একটু ভিনিগার দেবো জানো তো, টমেটো নেই দেখলাম, তাহলে একটু ভিনিগার দিয়ে দিই, একটু টক টক হবে। খুব ভালো লাগে আমার চাউমিন খেতে, শীতকালে তো আরও ভালো লাগে। একটু ডিম দিলে সত্যিই ভালো লাগতো, কিন্তু কী করবো বলো, দুপুরে একবার খেয়েছি, আবার রাতে খাবো সেটা তো ঠিক না। চলো এটা হয়ে গেছে। দেখো আমার পমি ঘুমিয়ে আছে একদম হাত পা তুলে শান্তিতে। সত্যি এত লোম কষ্ট হয়, এই এসিটা চালালে একটু শান্তি করে ঘুমাতে পারে। ঘুমিয়ে আছে, ঠিক আছে ঘুমা। চলো এই যে চাউমিন নিয়ে চলে এসেছি। সস নেই তাতে কি আছে, একটু বাদাম দিয়ে দিয়েছি। শসা আবার আনতে যাবো, গরমের মধ্যে বেরোতে ইচ্ছে হচ্ছে না জল। সবসময় ঠান্ডা জলই খাচ্ছি, জানি যখন ঠান্ডা পড়বে তখন জ্বর আসবে। তবুও ভালো লাগছে কালারটা বন্ধুরা, সিম্পল গরমে, ডিম টিম কিচ্ছু নেই, একদম সিম্পল। সসও নেই, যার জন্য ভিনিগার দিলাম, কিন্তু দোকানে গেলে যেতে পারতাম, আর ইচ্ছা করলো না গো। খেয়ে বলছি। চাউমিন এমনি ভালো লাগে, তাও একটা টেস্ট হয়েছে। একটু কাঁচা লঙ্কাটা বেশি দিয়ে দিয়েছি, একটু ঝাল ঝাল ভালো লাগে। আর ভিনিগারের জন্য একটু টক টক লাগছে।
আজকে যখন রাস্তায় গেছি, যেসব লোকগুলো ঘর বাড়ি নেই গো, কি কষ্ট করে রয়েছে, কি খারাপ লাগছে দেখতে। একজন আমার কাছে বললো চা খাওয়াবি, বয়স্ক। বললাম হ্যাঁ খাও। তা এখন দুধ খাওয়া না র খাবা? বলো দুধ খাওয়া, দিলাম। তা বলছে, তাই বললাম পাউরুটি খাবা? না গরমে পাউরুটি খাবো না, বিস্কুট দে। ওরাও বোঝে। তারপরে সে পাউরুটি নিল না, বিস্কুট নিল, দিলাম খেয়ে। তা বললো আবার চাটা নিয়ে বলছে দেখ তোর চা খাচ্ছি, তাহলে আসলাম। বললাম ঠিক আছে খাও যাও। খুব রোদ গো, ওরা সারাদিন রোদের মধ্যে ঘুরছে, ওদের খুব কষ্ট হচ্ছে, খারাপ লাগে দেখে। ঠিক আছে চলো, আমার ব্লগটা আজকে যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করো, আর নতুন বন্ধু যদি হয়ে থাকো একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ব্লগটা এখানেই রাখছি, আর যারা পুরনো আছে তারাও কমেন্ট করবেন। আর রাখছি, টাটা, গুড নাইট। আবার কালকে নেক্সট ব্লগ নিয়ে আসবো।